Osufi collagen serum, যেই সিরামটাকে সবাই বাদশা সিরাম নামে চিনে, বয়স ধরে রাখার ক্ষেত্রে এই সিরামটা জাদুর মতো কাজ করে। আপুরা যখন এই সিরামটা রেগুলার ব্যবহার করতে থাকবেন তখন দেখবেন ধীরে ধীরে আপনার স্কিন একেবারে কোরিয়ানদের মতো টাইট হয়ে গেছে, একেবারে টান টান স্কিন হয়ে গেছে, আপনার বাচ্চাদের মতো স্কিনটা একেবারে ফ্রেশ স্মুথ, কোনো দাগ নেই, ব্রণ নেই, কোনো পিম্পল নেই। এই সিরামটার রেগুলার ব্যবহারে আপনার স্কিন ধীরে ধীরে গ্লো করবে, আপনার ফেসের ব্রাইটনেস ধীরে ধীরে বৃদ্ধি পাবে, একটা বিশাল চেঞ্জ আপনি দেখতে পাবেন আপনার নিজের চেহারায়। প্রতিদিন রাতে ঘুমের আগে আপনার ফেস ভালো করে ক্লিন করে এই সিরামটা যদি 4-5 ফোঁটা হাতে নিয়ে জাস্ট আলতো করে মুখে মাসাজ করে দেন, তাহলেই কিন্তু আপনি ধীরে ধীরে আপনার স্কিনের চেঞ্জটা দেখতে পাবেন। এই সিরামটা রেগুলার ব্যবহারে আপনার স্কিন একেবারেই বাচ্চাদের মতন থাকবে, কেউ কখনো আপনার বয়স ধরতেই পারবে না। যেসব সংসারী আপুরা আছেন যারা বাচ্চা হওয়ার পর মুটিয়ে যান, সংসারের চাপে আর নিজের যত্ন নেওয়ারই সময় হয় না, আপনারা এই সিরামটা চোখ বন্ধ করে নিয়ে ফেলুন, কোনো সাইড ইফেক্ট নেই এই সিরামের। 100% অথেন্টিক হালাল প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি এই osufi collagen serum. এই সিরামটা আমাদের পেজের সবচেয়ে বেস্ট সেলিং অ্যান্ড হাইপড একটা প্রোডাক্ট, সবাই খুব পছন্দ করছে আমাদের এই সিরামটা। এখন আমাদের পেজে অফার চলছে, অফার প্রাইসে নিতে তাই আজই আমাদের পেজে ইনবক্স করুন অথবা ডেসক্রিপশন বক্সে WhatsApp নাম্বার দেওয়া আছে, সেখানে নক করুন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।